Hello guys, আজকে আমরা চলে এসেছি কর্ণগড় মহামায়ার মন্দিরে সবাই মিলে, সেইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে অনেক দিন পর মহামায়ার মন্দিরে আমরা সবাই মিলে চলে এসেছি।
রোদ দেখেছো, দমে রোদ হচ্ছে।
হ্যাঁ, প্রতি বছর পুজোর সময় আসা হয়, কিন্তু এবছর পুজোর সময় আসা হয়নি বলে কয়েকদিন পর চলে এলাম। আজকে এখানে কোনো একটা ঠাকুরের জন্মদিন আছে, সেই উপলক্ষে একটা অনুষ্ঠান হবে এখানে, সেই জন্য আমরা চলে এসেছি। তো চলো এবারে মন্দিরের ভেতরটা যাওয়া হোক। অন্ধকারে গেছে। চলো এবার মন্দিরের ভিতরে যাই। এটা মহামায়ার মন্দির। দেখো মন্দিরের ভেতরটা, অনেকদিন পর এসছি, একটুখানি বদলেও গেছে ভেতরটা, আর চারদিকটাও খুব সুন্দর। এই মন্দিরটা আমার খুব প্রিয় একটা মন্দির। তো কি কি করা হলো সেটা তো পরে বলবো, এখন আগে পুজোটা দিয়ে দিই, তারপর বাকি কাজ। যে কাজটার জন্য মেন এসছি সেই কাজটা আগে করে নিই, পুজোটা দিয়ে দিই। চলো ঠাকুরের দর্শনটা করে করে নেওয়া যাক। তো এটা হচ্ছে মা বগলামুখী।
তো গাইজ, আমাদের পুজো দেওয়া তো হয়ে গেছে, এবার আমরা যাব মেন মন্দিরে, যে তোমাদেরকে দেখাবো। আর আজকে এখানে কি ঠাকুরের একটা জন্মদিন আছে, যেই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিল ঠাকুরটা, তার জন্মদিন আছে, সেই জন্য আমাদের এখানে নেমন্তন্ন করা হয়েছিল, ইনভাইট করা হয়েছিল, ওই ওই জন্য আমরা চলে এসেছি সবাই মিলে। চলো আজকে দেখিয়ে দেব। তো বগলামুখী মাকে তো তোমরা দেখলে, এবার বাকি ঠাকুরকেও দেখানো হবে, কিন্তু তার আগে একটু স্নান জল নিয়ে নিই। দেখি আমার স্নান জল নিতে চলে এসেছি, আর এখানে স্নান জল দেওয়া হচ্ছে। সো এবার আমরা চলে যাব যে যে ঈশ্বরের জন্মদিন তার তাকে দেখতে চলে যাব। চলো আমরা যাই।
এই ওখানে নাড়ু দিচ্ছে, লিবি চলে দিয়ে একটা চিকিৎসা ভরে চলে, সবাই চলে দিয়ে একটা চিকিৎসা ভরে নেবে। চিকিৎসা ছিল না তো তোমাদের পূজা দিয়ে প্রসাদ দিয়ে সবাই নিয়ে সবাই আলাদা আলাদা করে নিলে দিয়ে একটা চিকিৎসা নিয়ে নেবে, নাড়ু দিচ্ছে আছে তো একটা চিকিৎসা করে নেবে, একটা চিকিৎসা করে নেবে, লাস্টে চলে যাবে সবাই নিয়ে নেবে, দিয়ে একটা চিকিৎসা করে নেবে, একটা চিকিৎসা দিয়ে এখানে প্রসাদ লাড়ু দিচ্ছে, হ্যাঁ দিয়ে একটা চিকিৎসা করে নেবে। যা নিয়ে চলে যাবে।